আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে এবং নতুন একটা recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। শীত চলে যাওয়ার আগে অবশ্যই এই recipe টা তৈরি করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো কী recipe তৈরি করতেছি সেটা অবশ্যই এখন আপনাদের সাথে শেয়ার করব। ফুলকপি নিয়েছি, টাটকা ফুলকপি। আর শীতের সময় এখন সুন্দর সুন্দর টাটকা ফুলকপি পাওয়া যায়। আর ফুলকপি দিয়ে কিন্তু এখন বিভিন্ন ধরনের recipe তৈরি করা অলরেডি আমরা সবাই শুরু করে দিয়েছি। আর এটা খেতেও ভালো লাগে। আসলে শীত চলে যাওয়ার, বিশেষ করে মাঘ মাস চলে যাওয়ার পরে কিন্তু আসলে ফুলকপি আর তেমন ভালো লাগবে না। তো এদিকে আমি টাটকা ফুলকপি আর নিয়েছি, সেই সাথে এখানে যে আঠিটা দেখতেছেন আমি আঠিগুলো কিন্তু ফেলে দিয়েছি। আজকে আমি চিকেন দিয়ে ফুলকপি রান্না করব, একদম ইউনিক একটা recipe. ইনশাল্লাহ হয়তো আপনাদের কোনো অংশ ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। প্রথমে এখানে আমি একটা পাইপেন তুলে দিলাম। আর পাইপেনের মধ্যে আমি এখানে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। আর ঘিটা আসলে আমি বড় চামচের এক চামচে নিয়েছি। আর অবশ্যই এই recipe টাতে ঘিটা অবশ্যই ইউজ করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আর আপনারা তেল দিয়েও অবশ্য করতে পারেন, কোনো সমস্যা না, বাট সঠিক যে ফ্লেভার সেটা আসবে না। সেটা আসার জন্য অবশ্যই কিন্তু আপনাদের ঘিটা ইউজ করতে হবে। তা আমি ঘির মধ্যে এখন টাটকা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর করে কিন্তু আমি এগুলোকে ভেজে নেব, যাতে সুন্দর একটা ফ্লেভার ঘির মধ্যে ফুলকপির মধ্যে চলে আসে। তো এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে এপিট উপিট করে খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম টাটকা ডাঁটা। আর এখন আসলে ফুলকপির ডাঁটাগুলো কিন্তু খুবই ভালো লাগে, একদম টাটকা থাকে, খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো আলু ইউজ করেছি। আসলে ফুলকপি তরকারিটা যখন আমরা রান্না করি ওটার ঝোলটা কিন্তু একটু পাতলা পাতলা লাগে, আর আলুটা দিলে এটা তখন একটু ঘন বা মাখা মাখা থাকে, তখন কিন্তু ভালো লাগে। সেক্ষেত্রে আলুটাই দেওয়া, আলু না দিলে আসলে ভালো লাগে না, সেজন্য। সো এখন আমি আর ডাঁটা, ফুলকপি আর আলু সব একসাথে ঘির মধ্যে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর অবশ্যই গ্রানটা তো আপনারা পাচ্ছেন, এত সুন্দর একটা স্মেল আসতেছে, খুবই ভালো লাগতেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম একটু হালকা হলুদের গুঁড়া, কেননা ফুলকপিটা তো সাদা, এটা একটু হলুদের গুঁড়া দিলে তখন কিন্তু কালারটা একটু অন্যরকম আসে, তখন দেখতে খুবই ভালো লাগে। এই পর্যায়ে আমি এখানে লবণটা দিয়ে দেব। আর লবণ দেওয়ার পর এখন আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এখন আমি নাড়াচাড়া শেষ ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর পাঁচ মিনিটের জন্য কিন্তু এভাবে আমি রেখে দেবো। তো পাঁচ মিনিট হয়ে গেছে প্রিয় আপুরা, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু আমি একেবারে সিদ্ধ করিনি, কেননা আমি দেখেছি যে হালকা একটু সিদ্ধ হয়েছে, যেহেতু আমি পাঁচ মিনিট রেখেছি সেই জন্য।
সো এখন আমি এই ফুলকপিগুলোকে নামিয়ে ফেলবো। আর একে একে কিন্তু সবগুলো ফুলকপি নামিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন ফুলকপিটা যেন কোনোভাবে বেশি সিদ্ধ না হয়ে যায়, বেশি সিদ্ধ হলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু এইগুলো আমরা চিকেনের সাথে অ্যাড করব। তো সেই ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে আজকে আমি ফ্রেশ তেল দিয়েছি, আমি সরিষার তেল ইউজ করিনি, কেননা সরিষার তেল দিলে কিন্তু এটা ভালো লাগবে না, যেহেতু এটা ঘির তৈরি একটা recipe একটু অন্যরকম সেই জন্য। আর এইভাবে যদি আপনারা recipe টা তৈরি করেন তো আসলে ইনশাল্লাহ খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। যেহেতু আমার কাছে মজা লেগেছে, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। আর লবণের পরিমাণটা কিন্তু আমি এতটুকু দিয়েছি, আর দেবো না, যেহেতু আপনারা দেখেছেন যে আমি যখন ফুলকপিটা ফ্রাই করেছিলাম সেখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। সো আর লবণ দেওয়ার কোনো দরকার হবে না, পরে আসলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু সেটা লবণটা আমাদের ইউজ করতে হবে। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো কাঁচামরিচ। আর এই তরকারিটা যেহেতু একটু জাল হবে সেক্ষেত্রে আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখন আমি কিচেন সরি চিকেনগুলো দিয়ে দিলাম। আর চিকেনগুলো দিয়ে এখন আমি খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর খুব সুন্দর করে অনবরত নাড়তে হবে যাতে যে মশলাগুলো আমি এখানে ইউজ করেছি সেগুলোর সাথে যেন ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। আর রসুন বাটার পরিমাণটা কিন্তু আমি এক চামচের থেকে বেশি দিচ্ছি, মোটামুটি আমি এখানে দেড় চামচ ইউজ করেছি। আর এখানে দিয়ে দিলাম আমি একটু আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে জিরা ধনিয়া পেস্ট। আর জিরা ধনিয়া পেস্টটা কিন্তু আমি বাটা ইউজ করেছি। আসলে যে কোনো চিকেন আমরা যদি রান্না করার সময় বাটা মশলাটা ইউজ করি তখন কিন্তু আসলে খুবই ভালো লাগে। আর প্রিয় ভাই ও বোনেরা, ছোট্ট একটা কথা বলবো, আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর ঠান্ডার কারণে হয়তো আমার ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে। প্লিজ আপনারা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু recipe শেয়ার করতে হবে, কিছু করার নেই, সেই জন্য ভয়েসটা দেওয়া তো খুবই কষ্ট হচ্ছে আসলে ভয়েসটা দিতে। যাই হোক, এইদিকে আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া, সেই সাথে আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আর অবশ্যই এটা আপনারা খেয়াল রাখবেন, লিকুইড দুধটা এখানে মাস্ট বি ইউজ করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এই recipe তে অবশ্যই ঘি আর লিকুইড দুধ দুটাই কিন্তু ইউজ করতে হবে। মোটামুটি আমি লিকুইড দুধ দেওয়ার পরে আপনারা দেখলেন কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। তো এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর এই চিকেনটা কিন্তু আমি কোনো ব্রয়লার চিকেন নিইনি, এটা আমি দেশি চিকেন নিয়েছি, যার কারণে আমার সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর এই recipe টা আমি দেশি চিকেন দিয়ে এই জন্য করতেছি, এটা আসলে দেশি চিকেন দিয়ে করলে বেশি ভালো লাগে সেই জন্য। তো আপনাদের হাতের কাছে যদি ব্রয়লার বা কক যেটাই থাকে না কেন থাকে না কেন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখন আমি দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া। আর আমি আগেও বলেছি যে এই recipe টা কিন্তু একটু ঝাল হবে, ঝাল না হলে ভালো লাগবে না, সেই জন্য আমি এখানে দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া থেকে আমি এক চামচের থেকেও কম দিয়েছি, কেননা আপনারা দেখেছেন আমি ফুলকপির মধ্যেও কিন্তু হলুদের গুঁড়া ইউজ করেছি, সেজন্য এই পর্যায়ে এসে আমি কিন্তু একটু কম দিচ্ছি। বেশি দিলে আসলে হলুদের গুঁড়ার যে একটা গন্ধ থাকে সেটা আবার লাগবে, তো সেটা লাগলে কিন্তু আসলে ভালো লাগবে না, সেজন্য আমি একটু কমিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি এখন আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে টমেটোটাও অবশ্যই ইউজ করতে হবে ফ্লেভারের জন্য প্লাস কালারের জন্য, কেননা টমেটোটা যেমন যে কোনো তরকারির সাথে আসলে দিলে যেমন চুকা চুকা একটা ভাব ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু কালারও একটা সুন্দর কাজ করে, সেই জন্য আমাদের টমেটোটা এখানে অবশ্যই ইউজ করতে হবে। তো এই তো পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনা উল্টিয়ে দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। তো আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মোটামুটি এটা কিন্তু একেবারে সিদ্ধ হয়নি, বাট হাফ সিদ্ধ হয়ে গেছে। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে কিন্তু আমি ঢেকে দেব আরও দু তিন মিনিট। আমি এটাকে কিন্তু কষিয়ে নেব, খুব ভালো করে কষাতে হবে। তো এই তো ঢাকনা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা উল্টিয়ে নেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে। এই তো এখন দেখুন মোটামুটি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু কারিটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু একটু বেশি থাকতে পারে, সেজন্য একটু লাড়তে হবে। তো এই পর্যায়ে আমি এক গ্লাস পানি দেবো। আর পানিটাও দেখাচ্ছি আমি কিন্তু এর থেকে আর একটু পানি বেশি দেবো না, কেননা বেশি পানি দিলে ভালো লাগবে না। তো এটা যদি ব্রয়লার চিকেন হতো তাহলে কিন্তু আমি এতটুকু পানি দিতাম না, আর একটু কম পানি দিতাম, যেহেতু এটা দেশি চিকেন, আর দেশি চিকেন সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, সেক্ষেত্রে একটু পানির পরিমাণটা দিলাম। আর এই পর্যায়ে আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনাদেরকে তো আমি আগেই বলেছিলাম যে আলু, ডাঁটা, ফুলকপি এগুলো কিন্তু আমি হাফ সিদ্ধ করেছি, ভালোভাবে সিদ্ধ করিনি। তো এই পর্যায়ে আমি এখানে আগে আলুটা দিয়ে দিলাম, কেননা আলু তো অবশ্যই সিদ্ধ হতে একটু সময় লাগে আর ডাঁটাটাও সময় লাগে, সেই জন্য আমি আগে আগে আলুটা দিয়ে দিলাম। তো আমি ঢাকনা দিয়ে দিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা উল্টিয়ে নিলাম। তো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর কারির কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার আসতেছে আর অনেকটাই কিন্তু ঘন লাগতেছে। দেখলেন, যেহেতু আমি আগে বলেছি আসলে এখানে আলুটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হয়, না হলে কিন্তু ভালো লাগে না। তো এই তো এই পর্যায়ে আমি একে একে সবগুলো ফুলকপি দিয়ে দেবো। আর আমার ফুলকপিটা কিন্তু একটুও ভাঙবে না, খুব সুন্দর কিন্তু এরকমই থাকবে, কেননা আমি এটাকে কিন্তু একেবারে সিদ্ধ করিনি। আর চিকেনের সাথে যখন আমরা ফুলকপি ইউজ করব, আর ফুলকপিটা যদি আসলে ভেঙে যায় তাহলে কিন্তু একদম ভালো লাগে না, যতই টেস্ট হোক না কেন দেখতে যদি সুন্দর না লাগে আসলে খেতে কেমন লাগবে। সেই জন্য খেয়াল রাখবেন ফুলকপিটা যেন কোনোভাবে ভেঙে না যায়। আর এই জন্য আমি আপনারা দেখলেন যে আমি একটা বড় ফ্রাই প্যান নিয়েছি। আর ফ্রাই প্যান নেওয়ার অর্থ হলো যাতে খুব সুন্দরভাবে আমি আলতো আলতোভাবে সবগুলো নাড়াচাড়া করতে পারি, যাতে কোনো অংশে এটা ভেঙে বা কোনো কিছু না হয়ে যায়, সেই জন্য। তো এই তো মোটামুটি কিন্তু আমার নাড়াচাড়া শেষ, আমি কিন্তু আর বেশি নাড়বো না। এখন আমি ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য রান্না করব। তো আমার পাঁচ মিনিট শেষ, এখন আমি ঢাকনা উল্টে দেখতেছি মাশাআল্লাহ আমার কিন্তু ফুলকপি, তারপর আলু, চিকেন সব কিছু একসাথে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা দেখলেন যে আমি ফুলকপিটা কেন মানে পরে দিয়েছি, পরে এই জন্য দিয়েছি যাতে এটা ভেঙে না যায়, যাতে আগে থেকেই এটা হালকা একটু সিদ্ধ করা ছিল। আর ফুলকপিটা আসলে এমনিতে নরম এই সিজনে। তো এখন আমি ধনা ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে আমি একটু রেস্ট রেখে দেবো। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দেবো। যেহেতু আমরা ইলেকট্রিক চুলায় রান্না করি, গ্যাসের সমস্যাটা অবশ্য সবারই থাকে, তো সেক্ষেত্রে ইলেকট্রিক চুলার কিন্তু যে একটা তাপ থাকে সেটাতে কিন্তু অনেকটাই হয়ে যায়। তো প্রিয় ভাই বোনেরা দেখুন, আমি এখন কিন্তু ইলেকট্রিক চুলাটা একেবারে বন্ধ করে দিচ্ছি। আর এটা যখন আমি এখন রেস্ট রেখেছি, এটা কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেকটাই লোভনীয় হবে। আর গরম ভাতের সাথে কি বলেন, জমে যাবে না? অবশ্যই জমে যাবে, অন্য কিছু মনে হয় না আর লাগবে। তো এইভাবে কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। যাই হোক, এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই তো প্রিয় ভাই বোনেরা, আমি সার্ভ করে নিলাম। আর দেখুন আমার recipe টা কেমন হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর এবং খুব লোভনীয় হয়েছে। অবশ্যই এটা কিন্তু বাচ্চারাও খাবে। অনেক সময় বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, চিকেন সবজি কি বলেন একসাথে হয়ে যাবে বাচ্চাদের জন্যই। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।